আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের একদম স্বনামধন্য একটি মোবাইল ট্রেনিং সেন্টার iFix ফার্স্টের একটি ট্রেনিং ক্লাসে। তা আমরা পেয়ে গেছি একজন শিক্ষককে, তো আদনান স্যার আছে আমাদের সাথে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের এইখানে বেসিক্যালি কতদিনের ক্লাস হয়ে থাকে?
আমাদের এখানে মূলত হলো টোটাল তিন মাস, এটা হলো বেসিকের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য টোটাল হলো চার মাস, মানে বেসিক বেসিক টু অ্যাডভান্স হলো টোটাল চার মাস।
আচ্ছা,
এর মধ্যে আপনার হলো তিন মাসের মধ্যে যারা কোর্স, মানে তিন মাসে যারা কোর্স করবেন তাদের হলো যে আমাদের ট্রেনিং সেন্টারে তাদের ওই মেয়াদকাল হলো যে আপনার দুই মাস দশ দিন, মানে দুই মাস দশ দিন এখান থেকে ট্রেনিং করবেন আপনি।
ওকে, হ্যাঁ
দেন বিশ দিন হলো আপনার ইন্টার্নশিপ।
হ্যাঁ,
বিশ দিন ইন্টার্নশিপটা হলো কি, আপনার এখান থেকে কোর্স করছেন, কোর্স করার পরে আপনার একটা কাস্টমার সাথে আপনি কিভাবে কথা বলবেন, তারপর একটা কাস্টমারের সাথে কীভাবে ডিল করবেন, কোন জায়গা থেকে কি পার্টস আনতে হবে, এ টু জেড সকল ধরনের প্রশিক্ষণ ওইখানে আবার দিতে পারবেন আপনি।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে প্রশিক্ষণ নেওয়ার পরে আপনাদের প্রতিষ্ঠানেই কয়েকটা সার্ভিসিং সেন্টার আছে, তো এইখানে কি কাজ করার সুযোগ সুবিধাগুলো আছে কিনা?
জি জি, আপনাকে যে ইন্টার্নশিপটা বললাম এটা হলো আমাদের প্রতিষ্ঠানে যে সবগুলো আছে, মোতালেব প্লাজার, তারপরে আপনার বসুন্ধরাতে আছে, যমুনাতে আছে, উত্তরাতে আছে, এই এই ব্রাঞ্চগুলোতে আপনি ইন্টার্নশিপ করতে পারেন বিশ দিনের জন্য।
ওকে,
এখানে হলো কি আপনি একটা কাস্টমার সাথে কীভাবে কথা বলবেন, কীভাবে ডিল করবেন, একটা কাস্টমার আসলে কীভাবে হ্যান্ডেল করা লাগে, মানে এ টু জেড সব কিছু আপনি ওই ইন্টার্নশিপের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে। তো এইখানে আসলে ভর্তি হইলে অনেক দূরের ছাত্রছাত্রীরা আছে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা কি আছে নাকি আপনাদের এখানে?
জি, আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেলে থাকতে পারবেন, কোনো ধরনের আপনার কোনো সমস্যা নাই, কমপ্লেন নাই, আপনি চাইলে হোস্টেলে থাকতে পারবেন।
হুম, আচ্ছা, এখানে ভর্তি হওয়ার আসলে প্রক্রিয়াটা কি?
ভর্তি হওয়ার প্রক্রিয়া হলো আপনার মোতালেব প্লাজার হাতিরপুল এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কর্পোরেট থেকে আপনাকে একজন প্রতিনিধি ফোন দিবে বা কর্পোরেট এসে যোগাযোগ করতে পারবে।
আপনাদের এখান থেকে কোর্স নিয়ে কি বিদেশে যাওয়ার কোনো সুযোগ থাকে?
জি দেখেন, অনেকে আসছে কি আপনার যে স্যার আমরা তো তিন মাসের জন্য আসছি বাইরে থেকে বা দুই মাসের জন্য আসছি, আমরা একটা আসলে একটা কোর্স করে মানে একটা হাতে কলমে একটা প্রশিক্ষণ নিয়ে আমরা আবার বিদেশ চলে যেতে চাই, তাদের জন্য আলাদা করে ইয়ে আছে, কোর্স আছে আমাদের স্পেশাল বেস এক মাসের জন্য।
আচ্ছা,
আর অনেকে আছে না যে না আমরা তিন মাস আছি, তিন মাসে আসলে আমরা সকল ধরনের এ টু জেড খুঁটিনাটি সব কিছু কাজ শিখতে পারবো, শিখে আমরা আসলে বিদেশ যেতে চাই, তাদের জন্য আপনার আমাদের কোর্স চালু আছে।
হুম হুম, আচ্ছা, বাংলাদেশে আরো অনেক ট্রেনিং সেন্টার আছে, iFix first কেন স্পেশাল?
দেখেন, আমি বলবো না যে আমাদেরটা আসেন আপনি অ্যাডমিশন নেন এরকমটা না, আপনি আসেন, আপনার আমাদের এখানে ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, দুই একদিন আপনি ডেমো ক্লাসের ব্যবস্থা ডেমো ক্লাসটা করেন, করার পরে আপনার যদি মনে হলো যে না অন্যান্য প্রতিষ্ঠান থেকে যে আমাদের প্রতিষ্ঠানটা ভালো বা আমাদের প্রতিষ্ঠানটা অন্যান্য প্রতিষ্ঠান থেকে আলাদা ইউনিক, দেখেন আমাদের এখানে আলাদা হওয়ার মেইনই হলো যে আমাদের প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা আমাদের সেট আপ আছে এবং ডিজিটাল আপনাদের পর্দা আছে, ওইখানে আমরা মনিটরের মাধ্যমে ক্লাসগুলো করে থাকি।
জি, আচ্ছা,
দেন হলো কি আপনার এই স্টুডেন্টরা সকল ধরনের যে কাজ করবে এখানে বসে সেট আপে সব কিছুটা আমাদের নিজেদের মানে দেওয়া।
হুম, আচ্ছা, তা আপনাদের এখান থেকে কি সার্টিফিকেট প্রদান করা হয়?
জি, আমাদের এখানে টোটাল তিনটা সার্টিফিকেট দেওয়া হয়। একটা হলো আপনাদের ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট পাবেন, একটা হলো সেভ the children একটা সার্টিফিকেট পাবেন, একটা সংস্থা, দেন হলো কি আপনার এনএসডি একটা সার্টিফিকেট আছে যেটা সরকারি, ওইটা যদি আপনি পরীক্ষা দেন তাহলে আপনি ওই সার্টিফিকেটটা পাবেন।
জি, ওকে, তো আমাদের অনেক ভাই বোনেরা আছে তারা চাকরি করে পার্ট টাইম, তো চাকরি করার পাশাপাশি আপনাদের এখানে ট্রেনিং করার সুযোগ পাবে কিনা, বা ট্রেনিং এখান থেকে কয়টা থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত চলে?
দেখেন আপনার হলো কি অনেকে আছে স্টুডেন্ট, হ্যাঁ, যে আমি স্যার স্টুডেন্ট, আমি আসলে মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজটা করতে চাই, মানে শিখতে চাই।
হ্যাঁ, জি জি,
আর অনেকে আছে যে মানে অফিস করে, যাদের মানে আলাদা আলাদা জব আছে, তাদের জন্য হলো কি আমাদের টোটাল চারটা শিফট শুরু হয়ে যায়, মানে একদিনের মধ্যে টোটাল চারটা শিফট একই বেজের।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো মনে করেন যে আমাদের হলো সকাল দশটা থেকে শুরু হয় একটা, দশটা থেকে বারোটা পর্যন্ত একটা শিফট, বারোটা থেকে দুইটা পর্যন্ত একটা শিফট আমাদের চালু হয়, আরেকটা হলো তিনটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা।
হুম হুম, আচ্ছা,
এর মধ্যে আপনার যে শিফটটা সুবিধা মনে হবে যে না আমি এই শিফটটাতে ক্লাস করতে চাচ্ছি, তাহলে আপনি ওই শিফটে ক্লাস করতে পারবেন।
হুম হুম, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা আসলে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমরা বেশ কিছু তথ্য আপনাদেরকে উপস্থাপন করলাম। এই তথ্য অনুযায়ী আপনারা যারা নাকি আসলে বাংলাদেশের একদম বেস্ট স্বনামধন্য মোবাইল ট্রেনিং সেন্টারে আপনারা ভর্তি হতে চান, সেটির নাম হচ্ছে ifixfast। তো এখানে আপনারা ভর্তি হলে কিন্তু আপনারা সার্টিফিকেট নিতে পারবেন এবং এখানের যে প্রতিষ্ঠানগুলো আছে সার্ভিসিং সেন্টার, সেখানেও কিন্তু কাজ করার সুযোগ কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন আপনাদের দক্ষতার উপর নির্ভর করে। তো আদনান স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।